কত নিচ্ছেন প্রতি টিকিটে? পঁয়তাল্লিশ টাকা বেশি নিচ্ছেন। এটা কেন বেশি নিচ্ছেন কেন? এই যে ভাড়া তো চারশো ছয়শো পঞ্চান্ন। আপনাদের ভাড়া কত নেবেন? আপনি ঢাকা থেকে বেনাপোল, এটা বিআরটি এর ভাড়া চার্টে নির্ধারণ করে দিয়েছে, এর থেকে আপনি বেশি নিতে পারবেন না।
আগে এটাই মানে ছয়শো পঞ্চাশ টাকা নিতাম আগে।
এই যে আগে তো ঠিক নিতেন, যখন ঈদের আগে নিতেন ছয়শো পঞ্চাশ টাকা, এখন ঈদ শুরু হয়েছে আপনি নিচ্ছেন সাতশো টাকা। টিকিট নিছেন? কোথায় কোথায় নিছেন?
না নিয়ে এখন নিয়ে নিবো, টিকিট তো পাই নাই, এটা নিবো তো।
কত চাইছে টিকিট? আচ্ছা, কি পান না টিকিট? এটা এটা কি বন্ধ কেন?
হ্যাঁ হ্যাঁ,
দেখে ওইগুলো তোলেন, দিকে তোলেন, পথ বন্ধ করে রাখছেন। এ ভাই, দুইটা কি একই কাউন্টার?
সবগুলোই আছে।
বলেন আপনি গাড়ি কই যায়?
খুলনা ছয়শো পঞ্চাশ।
খুলনা কত নিচ্ছেন ভাড়া? ভাড়া বিআরটি এর ভাড়া কত? দেখি একটা টিকিট কাটেন।
ঢাকা টু খুলনা,
ঢাকা টু খুলনা আর কোথায় যায়? সাতক্ষীরা।
জি,
সাতক্ষীরা কত নেন?
সাতক্ষীরা হলো আপনার সাতশো পঞ্চাশ।
সাতক্ষীরা আর খুলনা রুটটা দেখো।
ঢাকা টু সাতক্ষীরা সাতশো আশি আদায়যোগ্য ভাড়া।
হুম, ঢাকা টু সাতক্ষীরা দিয়ে দেখি যে টিকিটগুলো সেল করছেন এগুলো দেন আমার।
ঢাকা টু সাতক্ষীরা পদ্মা সেতু হয়ে সাতশো আশি।
খুলনা
এটা কত? খুলনা। খুলনাটা দেখো তো। হুম হুম
ঢাকা টু খুলনা সাতশো,
ঢাকা টু খুলনা নিচ্ছেন কত?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। আগে কত নিতেন?
আমরা আগে ছয়শো পঞ্চাশ নিতাম।
দেখি ঢাকা টু খুলনা দেখো ভাড়া কত দেখো।
সাতশো,
এটা কি ঢাকা টু সাতক্ষীরা?
আটশো টাকা, সাতশো আশি।
হুম, কত আছে? বেশি নিচ্ছেন কেন?
জি,
বেশি নিচ্ছেন কেন? ঢাকা টু সাতক্ষীরা সাতশো আশি।
কত আছে এখানে?
আপনি জানেন না বিআরটি এর তালিকা পান নাই?
হ্যাঁ, তালিকা তো পাইছি,
তাহলে তালিকাতে কত আছে আপনার তালিকায়
সাতশো আশি আছে তালিকায়। বিআরটি তালিকা সামনে লাগানো আছে আমাদের।
দেখেন। আর মানুষ কি টিকিট পাচ্ছে না?
টিকিট অলরেডি তো বিক্রি।
হ্যাঁ, সব সেলে গেছে। দেখি আমাকে দেখেন তো টিকিটের প্ল্যানটা দেখান, ঢাকা টু খুলনার প্ল্যান দেখান।
কটা গাড়ি দেখাবো বলেন? ছুট টিকিট চৌচল্লিশ, বুকিং জিরো, অ্যাভেলেবেল জিরো।
হুম হুম নাই। কালকে কালকে কালকের আছে?
আগামীকাল
হুম
আগামীকাল ফার্স্ট টিকিট চারটা পঁয়তাল্লিশ।
হুম
এই তিন দিন আবার তিনটা ফাঁকা।
তাহলে আপনার ঢাকা টু সাতক্ষীরা, ঢাকা টু খুলনা, এর বাইরে যায় না কোনো গাড়ি?
না, যশোর যায়
ঢাকা টু যশোর আরেকটা আছে গাড়ি। ঢাকা টু যশোর ভাড়া কত নেন? ঢাকা যশোর নাকি ঢাকা টু বেনাপোল যায়?
বেনাপোলেরটা যশোর হয়ে যাবে।
বেনাপোল
বেনাপোল যায়। বেনাপোলে ভাড়া কত নেন?
সাতশো টাকা, সাতশো।
হ্যাঁ হ্যাঁ বের করেন দেখি। ঢাকা টু বেনাপোল তিন আটা চব্বিশ, আটশো করে ভাড়া কত আছে?
তিন আটটা চব্বিশ, আটশো।
এটা তো এসি গাড়ি স্যার, এসি গাড়ি।
হুম, আপনারটা এসি আর নন এসি কত?
নন এসি ভাড়া তো আপনার অলরেডি ছয়শো পঞ্চাশ।
দে আপনার দেখি, আমি দেখি আপনার টিকিটে কত আছে। Dhaka to Benapole non A C দেন সাতশো করে নিচ্ছেন। নন এসি কত নিচ্ছেন প্রতি টিকিটে? পঁয়তাল্লিশ টাকা বেশি নিচ্ছেন। এটা কেন বেশি নিচ্ছেন কেন? এই যে ভাড়া তো চারশো ছয়শো পঞ্চান্ন।
বিআরটিসি ভাড়া, এটা তো আমাদের কোম্পানির গাড়ি স্যার।
হ্যাঁ, বিআরটি কেন আপনি জানেন না? আপনার যে কোম্পানির, তো কোম্পানির গাড়ির তো বিষয় না। আপনার আমার বিআরটিএ যে ভাড়াটা নির্ধারণ করছে ছয়শো পঞ্চান্ন, ওই ভাড়াই আপনার নিতে হবে।
বিআরটিসি আমাদের তো এটা পার্সোনাল গাড়ি।
নন এসি আপনার নির্ধারণ করে দিয়েছে।
এখন ওটা তো বিআরটিসি গাড়ি না, যে আমাদের আমাদের গাড়ি না, নিজস্ব গাড়ি
আপনারটা কি বিআরটিসির গাড়ি? আমি তো বলছি বিআরটিএ একটা বিষয় আর বিআরটিসি আর একটা বিষয়।
না। বিআরটিসি গাড়ি দশশো টাকা।
আবার বলে বিআরটিসির কথা তো আমি বলছি না। আপনাদের ভাড়া কত নেবেন? আপনি ঢাকা থেকে বেনাপোল, এটা বিআরটি এর ভাড়া চার্টে নির্ধারণ করে দিয়েছে, এর থেকে আপনি বেশি নিতে পারবেন না। ছয়শো পঞ্চান্ন Dhaka to Benapole non A C, আপনি নিচ্ছেন সাতশো টাকা। কেন বেশি নিচ্ছেন কেন? আগে কত নিতেন?
আগে এটাই মানে ছয়শো পঞ্চাশ টাকা নিতাম আগে।
এই যে আগে তো ঠিক নিতেন, যখন ঈদের আগে নিতেন ছয়শো পঞ্চাশ টাকা, এখন ঈদ শুরু হয়েছে আপনি নিচ্ছেন সাতশো টাকা, পঞ্চাশ টাকা বৃদ্ধি করে ফেলছেন। কেন এই বৃদ্ধি কেন করছেন? এটা মেইন কাউন্টার,
না, আমাদের মেইন কাউন্টার পাশে।
মেন কাউন্টারের আন্ডারে অনেকগুলো কাউন্টার, সবাই বেশি বেশি করে নিচ্ছে।
তাহলে এখন আমার তো সব কাউন্টারকে জরিমানা করা লাগে। আপনার এখানে কাউন্টার কয়টা? ওখানে একটা দেখে আসলাম সেম, এখানেও সেম, আর একটা মেইন টাইল ওখানেও সেম, সফটওয়্যার তো একটাই, তো সবগুলোতে দাম জরিমানা করতে হবে।
মেন কাউন্টারের ম্যানেজারকে স্যার?
মেইন কাউন্টার এলে ইয়ে আমাদের পুলিশ কই? আমাদের পুলিশ সদস্য কই?
এই ফিরোজ, ফিরোজ,
ওই পাশে মেইন কাউন্টারে যে ম্যানেজার আছে না টুঙ্গিপাড়া এক্সপ্রেসের, মেইন কাউন্টারে ম্যানেজারকে আসতে বলে।
জি স্যার।
আপনি যখন ঈদের শুরুর আগে, ঈদ শুরুর আগে নিতেন ছশো পঞ্চাশ, হ্যাঁ, এখন এটা বাড়াইছেন কবে থেকে?
ছয়শো পঞ্চাশ। এটা তো আপনার তিরিশ তারিখের পরে সম্ভব।
তিরিশ তারিখের পরে বাড়াইছেন। ওটা কি সফটওয়্যারে চেঞ্জ করে দিয়েছে? আগে সফটওয়্যারের আগে কত ছিল? ছশো পঞ্চাশ। তাহলে ঈদ আসছে এখন, এই জন্য আপনারা ছয়শো বা সাতশো করে ফেলছেন।
স্যার গাড়ি তো আপনার ফাঁকা আসে ওইদিকে,
এটা আমাকে বলে লাভ নাই। আপনার ফাঁকা আসে এই যুক্তি যদি দেন যে বিআরটিএ যে ভাড়া নির্ধারণ করছে তখন বলতেন, ওরা তো বলে নাই যে ঈদের জন্য স্পেশাল ভাড়া, কোনো নির্দেশনা নেই।
ঈদের সময় তো বোঝেনি এখান থেকে যায়
এ ভাড়ার উপরে ভাড়া নেওয়া যাবে না, কারণ এখানে যারা যাত্রী যায়, যারা আগে যায় তো যে রেটে, এখন বেশি রেটে যাচ্ছে, আমাদের কাছে অভিযোগ আছে। আর অ্যাডভান্স টিকিটে কি বেশি দাম নাকি এটাই?
না, একই তো
টিকিট কাউন্টারের বাইরে বিক্রি করেন, ব্ল্যাকে দেন না?
না, দেখেন একটা একজন লোক নেই পান আপনি দেখেন।
হ্যাঁ,
আমাদের ওরকম কোনো সিস্টেম না, সব অনলাইন সিস্টেম। এটা আপনি ঘরে বসে টিকিট কাটতে পারবেন।
কোনো ম্যানুয়াল টিকিট দেন না?
না, কোনো আমাদের কোনো ম্যানুয়াল না, আমাদের কোনো ম্যানুয়াল কোনো টিকিট হয় না স্যার।
কোনো প্রিন্টেড আছে? প্রিন্টেড কপি আছে? দেখি দেখি ওদিকে
টুঙ্গিপাড়া ম্যানেজার
নাই।
না,
কে
আমাদের কোনো ম্যানুয়াল টিকিট হয় না স্যার।
কাউন্টার কাউন্টার এসেছে
টুঙ্গিপাড়ার কে আপনি? আপনার ইয়ে ঢাকার থেকে বেনাপোলের ভাড়া কত নিচ্ছেন নন এসি?
তো যে ভাড়া লিস্টটা সেই লিস্ট অনুযায়ী আমরা ভাড়া নিচ্ছি।
না নিচ্ছেন না, ভাড়া লিস্টে তো আছে ছয়শো পঞ্চান্ন,
কত নেন?
জি জি,
ছয়শো পঞ্চান্ন। আপনি কত নিচ্ছেন?
আমার তো কত নিচ্ছে? আমি তো পেছনে কত নিচ্ছি টিকিট?
আপনি জানেন না? আপনি ওই কাউন্টারের না?
না, আমি আছি কিন্তু আমি সাধারণত টিকিট বিক্রি করি না, ঠিক আছে? আমি এমনি হিসাব নিকাশে দেখি।
ওটা মেইন কাউন্টার বললো তো উনি, ওখানে বিক্রি হয় না টিকিট?
জি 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 জি, টিকিট বিক্রি হয় কিন্তু আমি সাধারণত সেন্টারে আমি এটা দেখে জানাচ্ছি।
কত নিচ্ছে? আমি তো
আমাদের চারটা গো চারটা আছে না সামনে লাগানো
হ্যাঁ চার্জ তো অবশ্যই আছে, আমি আপনাকে চার্জ করে দিচ্ছি।
এই যে চার্ট আপনাকে দেখাইলাম, এই চার্টে আছে দেখেন, চার্ট তো আর দুইটা হবে না, একটাই হবে।
স্যার। আমার গাড়ি তো যায় পুরো ভরে স্যার, আসে তো পুরো ফাঁকা স্যার।
ছয়শো পঞ্চান্ন। আপনার আমি তিনটে কাউন্টার দেখলাম, সব জায়গায় একই রেট।
জি জি।
আর উনি নিজে স্বীকার করেছে আপনার তিরিশ তারিখের আগে ছিল ছয়শো পঞ্চাশ নিত, সফটওয়্যারে ছয়শো পঞ্চাশ ছিল, এখন ঈদ আসছে এই জন্য সফটওয়্যারে পর্যন্ত চেঞ্জ করে দিয়েছেন সাতশো টাকা, দশ হাজার টাকা জরিমানা জরিমানা দেন। আর এটা সফটওয়্যার ঠিক করেন, যদি সফটওয়্যার ঠিক করতে না পারেন ম্যানুয়ালি ছয়শো পঞ্চাশ টাকার টিকিট দিবেন। আগে যেটা দিচ্ছেন ছয়শো পঞ্চান্ন পর্যন্ত আপনার লিগ্যাল, হ্যাঁ এটা পর্যন্ত নেন। এর বাইরে যদি অভিযোগ আসে আমরা কিন্তু আবার আপনার পেনাল্টি দিব। কে ইয়াকে মেন ইয়া কে আপনি দশ হাজার টাকা জরিমানা দেন।